আসসালামু আলাইকুম, job market থেকে আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে শুধুমাত্র আমার যে বোনেরা আছে বোনদের জন্য একটি সার্কুলার, যেটি হচ্ছে ইনডোর ক্লিনারের এই সার্কুলার। এটা হচ্ছে ফিমেল ক্লিনার, শুধুমাত্র মহিলাদের জন্য। এখানে তিনটা কোম্পানি আছে, আমি তিনটা কোম্পানি শেয়ার করবো একসাথে আপনাদের সাথে। তো সবসময় তো আমাদের যে ভাইয়েরা বাইরে যাচ্ছেন প্রবাসে, তাদের সার্কুলারগুলো আমরা শেয়ার করি। আমাদের যে বোনেরা আসলে ফিমেল ক্লিনারে যে কোম্পানিগুলো নিচ্ছে ওই সার্কুলারগুলো আমরা আসলে বেশি একটা শেয়ার করি না। আপনাদের অ্যাটলিস্ট অ্যানাউন্সমেন্টের উদ্দেশ্যে, জানার উদ্দেশ্য হইলেও কিন্তু আমি এটা আপনাদেরকে শেয়ার করব। কারণ এখানে কে গেলেন কি গেলেন না সেটা আসলে মুখ্য বিষয় না, অ্যাটলিস্ট তাদের জানা থাকা উচিত। এখন দেখা গেলো ওরাও একটা ইনফরমেশন গ্যাপ থাকতে পারে এই কোম্পানি সম্পর্কে, তাদের জানা না থাকতে পারে, এই জন্য অ্যাটলিস্ট আমি এটা শেয়ার করতেছি মূলত। যেমন হচ্ছে এখন আমাদের বিশেষ করে যেই কোম্পানিগুলো আমার হাতে আছে, যেমন আল মাজাল আল আরাবিয়া। আল মাজাল আল আরাবিয়া সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি। এটাতে মেল ফিমেল মানে হচ্ছে পুরুষ এবং মহিলা দুইটাই নিয়ে যাচ্ছে। তো এখন ফিমেল ক্লিনারের স্যালারি ধরেন সবগুলো কোম্পানি মোটামুটি সেম 800 সৌদি রিয়াল, মাত্র 800 সৌদি রিয়াল স্যালারি। বয়সের কন্ডিশন দিয়েছে ওনারা 22 থেকে 45 পর্যন্ত, 22 থেকে 45 পর্যন্ত যাদের বয়স, যারা ফিমেল ক্লিনার মহিলা ক্লিনার, তারাই শুধুমাত্র এটাতে যেতে পারতেছেন। আর এর মধ্যে আমাদের আরো এটা হচ্ছে মহিলা যেটা নিয়ে হচ্ছে মাদ্রাসা, হ্যাঁ মহিলা বিশেষ করে এটা মাদ্রাসা আল মাজাল এই মুহূর্তে মাদ্রাসা। সামায়া গ্রুপ যেটা, এটা হচ্ছে হাসপাতাল এবং হচ্ছে ইনডোর, মানে ইনডোরে কাজ করাবে, বাট ম্যাক্সিমামে ওরা হসপিটাল হওয়ার সম্ভাবনা আছে। আল হাজির ওভারসিজ যেটা সরাসরি ইনডোর ক্লিনার লেখছে, যে কোনো প্রজেক্টেই হতে পারে। আল মাজালটাই মাদ্রাসা ক্লিনার এই মুহূর্তে। তো যারা ইনডোর ক্লিনারে আমার যে বোনেরা যদি সৌদি আরবে যেতে চাচ্ছেন, আপনাদের অ্যাটলিস্ট ইনফরমেশনের জন্য হলেও যদি আপনাদের কোনো তথ্য লাগে আমাকে অ্যাটলিস্ট কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের অ্যাটলিস্ট এই ইনফরমেশনগুলো জানা থাকা উচিত যারা আসলে সৌদি আরবে যান বা অন্যান্য দেশে যান। তো এই সার্কুলারগুলো মূলত সৌদির জন্য। আর এখানে আপনাদের কোনো ইন্টারভিউ কোনো কিছুই লাগবে না। এগুলো হচ্ছে এই বয়সের কন্ডিশনের মধ্যে যদি আপনাদের পড়ে তাহলে মেডিকেল করলে আপনারা এই ভিসাগুলো নিয়ে সৌদি আরবে যেতে পারবেন। তবে আপনাদের যদি কাজ জানা থাকে, ধরেন এই ধরনের কাজ জানা থাকে বা হালকা ভাষা জানা থাকে, তাহলে আপনারা এগুলার মতো কোম্পানি, আরো অনেক কোম্পানি আছে যেগুলো আসলে বেশি বেতন দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে একটু শিক্ষিত হওয়া লাগবে এবং আপনার যদি কাজের অভিজ্ঞতা বাইরে করে আসছেন, এই ধরনের ভাষাগত অভিজ্ঞতা থাকে, তাহলে আপনারা আরেকটু হাই স্যালারিতে আপনারা যেতে পারবেন এই ধরনের কোম্পানিগুলোতে সৌদি আরবে। তো যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনি ভাইদের সার্কুলারের পাশাপাশি অ্যাটলিস্ট এখন থেকে আমাদের যে বোনেরা বাইরে যায় বিভিন্ন কোম্পানিগুলো থেকে, ওই কোম্পানিগুলোর অ্যানাউন্সমেন্টগুলো অ্যাটলিস্ট আমি শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সাথে।